হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা রাজপথে ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। এরপরে ছাত্র জনতা আন্দোলন করেছে, তাদের কোটা অধিকারের জন্য আন্দোলন করেছে। সেখানে আমরা কোটা অধিকারটাকে সামনে যখন নিয়ে আন্দোলন করেছে, আমরা মনে করেছিলাম ছাত্রদের আন্দোলনটা ন্যায্য ন্যায়সঙ্গত আন্দোলন, সে আন্দোলনকে আমরা সহযোগিতা করেছিলাম, সব দিক থেকে আমরা সহযোগিতা করেছিলাম। এখন এই ভোট যদি না হয়, ভোটের পরিবেশ যতই দিন যাবে ততই ভোটের পরিবেশ নষ্ট হবে। এবং এখানে আওয়ামী লীগের ষড়যন্ত্রগুলি আপনার অন্যেরা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ।
শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে যাচ্ছেন, আর এর বড় কারণ হলো বাংলাদেশ জামাত শিবির। কেন জামাত শিবিরের কারণে শেখ হাসিনা আবার পুনর্বাসিত হবেন, কি এমন করছেন জামাত শিবিররা? প্রিয় চলুন আমরা বিস্তারিত একটি ভিডিওতে দেখব, তারপরে থাকছে গুরুত্বপূর্ণ আলোচনা।
আপনি আগামীতে যে নির্বাচন যদি না করেন তাহলে দেশটা আবার আওয়ামী লীগের দখলে চলে যাবে। এবং এই আওয়ামী লীগের দখলে চলে যাওয়ার পিছনে এই এনসিপি এবং আপনার এই যে জামাত ইসলাম, তারা দায়ী থাকে। আমার দলকে যদি কেউ কটাক্ষ করে কথা বলে এবং আমার দলের বিরুদ্ধে যদি মিথ্যা অপপ্রচার করে, সেগুলির জবাব দেওয়া মানে এই না যে হাম্বল সাবমিশন আমার নাই বা সেটা করি নাই। আর এগুলি শিখতে হবে না। হাম্বল সাবমিশন কিভাবে করতে হয় এটা আমাদের দীর্ঘদিনের, ওনারা যেরকম প্রফেসর নজরুল ইসলাম সাহেব একজন টিচার বিশ্ববিদ্যালয়ের, আমরা একটা কলেজের টিচার ছিলাম, এগুলি আমরা ছাত্রদেরকেও শিখাই, আমরা নিজেরা বুঝি এইভাবে আমাকে শিখা কারো কাছ থেকে শিখার প্রয়োজন আছে বলে মনে করি। আর এখানে এই যে বলছেন যে জামাত, আমি জবাবটা সংক্ষেপে দিচ্ছি, জামাত নিয়ন্ত্রণ করছেন আমি বলছি, কিন্তু ওনারা বলছেন যে জামাতের লোকেরা যে তিনটা মানে শিক্ষা প্রতিষ্ঠানে চেয়েছেন, সেটা আবার আমাকে কটাক্ষ করে বললেন যে আমি নিয়ন্ত্রণ করি। এটা ভুল, আমি নিয়ন্ত্রণ করি না। এখানে ইউনূস যখন বলছেন যে এখানে তো বিএনপির সেলিম ভূঁইয়া সাহেব তো কারোর পক্ষে বলে না, আপনারা কেন আসছেন এখানে, তাহলে ওনার সাথে কথা বলুন। আমি বলছি যে এখানে আপনার বাড়ি কোথায়? বাড়ি হলো দেবিদ্বার। তো দেবিদ্বারে আপনি এই এলাকায়? তো বললো যে আমরা তিনটা লোককে চাই। আমি বললাম তিনটা লোককে চান, এটা তো প্রশাসন বুঝবে, এটা তো আমি তো শিক্ষা প্রতিষ্ঠান একটা তো আমার কোনো রিকমেন্ডেশন, আপনি ডিসি কে জিজ্ঞাসা করেন কুমিল্লা, কোনো রিকমেন্ডেশন আমার নেই এবং আমি করি না এগুলো। সাধারণত আমি কোনো আপনার এলাকার ওসিকে কোনো ফোন দিই না, কারণ এটা আমি যেহেতু একজন শিক্ষক ছিলাম, থানাকে আমি সবসময় অ্যাভয়েড করি আগে থেকে। বিএনপির আমলেও আমি পেশাজীবীদের একটা শীর্ষ পর্যায়ের নেতা ছিলাম, মাহমুদুর রহমান সাহেবের পরে ডক্টর জাহিদ মাহমুদুর রহমান সাহেবের পরে ছিলাম আমি, এটা সবাই জানে। তো সেখানেও কিন্তু আমি আমার পাওয়ার এক্সারসাইজ করি নাই, মানে পাওয়ার বলতে ওই সময় তো ছিল, আমি বললে কথা শুনতো, সেগুলি করি নাই। এটা হলো বিষয়টা, এটাকে ভুল ব্যাখ্যা। এই যে আপনার ভুল ব্যাখ্যার পরে জবাব দিলে বলবে যে আপনার সাবমিশন হাম্বল না, জনগণ বুঝবে আমাদের সাবমিশনটা হাম্বল কিনা, এটা জনগণ বুঝবে। ভোট দেন না, আরে ভোট হইলে বুঝবেন যে আমাদের জনগণ চায় যে দুইজন মনির হোসেন আরেকজন কে চাইছে, কে বলছে। তা এটা আপনার ভোট দেন, ভোটে অসুবিধা কোথায়? আপনারা আসেন না, জনগণ কি আমাদেরকে চাচ্ছে নাকি আমাদের আচার আচরণে অসন্তুষ্ট তারা, সেটার জবাব জনগণ দেবে। আমরা যখন নির্বাচনে যাই জনগণ আমাদের ভোট দিবে না যে আপনাদের আচরণ ভালো না, সুতরাং আপনাদের ভোট দিব না। আমাদের সিনিয়র লিডারদের নিয়ে ওনাদের আপত্তি, সিনিয়র লিডারদের নিয়ে আপত্তি। আপনার এরকম অনেক সিনিয়র, আমি জামাতের অনেককে দেখি বক্তৃতা দেয়, গলা ফাটায় ফেলায়, হ্যাঁ, এবং এই সরকারের পক্ষে বলে আর নির্বাচন দেওয়া যাবে না বলে, ওগুলি কি হাম্বল সাবমিশন? আসলে টকশোতে যারা যে বলে নিরপেক্ষ থাকার চেষ্টা করলে আমরা তো বুঝি কে কোন লাইনের কথা বলে। এখানে আপনার এই আমরা কর্মসূচি দেই না প্রশাসনের এবং ইয়ার কর্মসূচি তো আমরা দেই। আমি শিক্ষা ভবন গেলাম, যে শিক্ষা ভবনে যারা আওয়ামী লীগের দোসররা এখনো শিক্ষা ভবনে আছে, একবারে টপ থেকে আরম্ভ করে নিচের লেভেল পর্যন্ত, যারা 4 আগস্টে ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে তারা মিছিল করেছে, তাদেরকে লাঠি দিয়ে আঘাত করেছে, তাদেরকে দৌড়ানি দিয়েছে, এখনো আছে তারা, এখনো স্টিল now. খালি একটাকে ডিজিকে যারা করা হয়েছিল, আওয়ামী লীগের যে সমস্ত তার বিষয়ে যে ইয়াটি ছিল, এখানে মনে হয় সমন্বয়করাও আসছিল, যার জন্য আমার এটা ত্বরান্বিত হয়েছে, তাকে এখান থেকে বিদায় করে দিয়েছে ডকুমেন্টারি। এখন যারা আছে তাদেরও বহু ডকুমেন্ট আছে। এখন আশ্রয়টা দিচ্ছে কে? এই জামাত ইসলাম। এই যে প্রশাসনের লোকদেরকে আশ্রয় দিচ্ছে কে? জামাত ইসলাম। বলে আমরা আপনাদের সাথে আছি, আপনারা হ্যাঁ যে মানে তাদের সব রকমের সহযোগিতা। আর ওনারা বিভিন্ন রকমের ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না, এই প্রসঙ্গগুলি মনে হয় টকশোতে আলোচনা করা ঠিক হবে না। তারা যেভাবে আপনার ওনারা খুব নৈতিক শিক্ষা দেয়, ওনারা যে বলে যে জামাত ইসলাম করলে নাকি ভেস্তে যাওয়া যায়, ভেস্তের টিকিট নাকি ওনারা দেয়, এই সমস্ত কথা পত্রিকা আসছে তাদের কথা।
জি।
এখন ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি। এইটা দোষের কিছু না, দোষ হলো সব বিএনপি সব শেষ করে বলে না, বিএনপির আচরণ ভালো না, বিএনপি সহ্যশীল দল না, এই হলো তাদের বক্তব্য। তাদের মানে মানে কিছু কিছু লোকের সুশীলরা এই দেশে আওয়ামী লীগকে এতদিন টিকে রাখছে সুশীল। এখন আওয়ামী লীগ যখন গেছে, আওয়ামী লীগের সুবিধাবাদী অনেক সুশীল আছে যারা আওয়ামী লীগের সুবিধাবাদী। এখন আপনি যান খবর নেন সাগর ভাই, আপনি 100 লোককে ইন্টারভিউ নিয়ে দেখেন প্রশাসন এই তাদেরকে শেল্টার দিচ্ছে সমস্ত। উনি ফারুক ভাই যে বলছেন যে আমরা কেন আন্দোলন করি, আমরা আন্দোলন করছি। আমরা তাদের ব্যাপারে বারবার শিক্ষা মন্ত্রণালয়ে আমি এবং ডক্টর জাহিদ, আমাদেরকে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে এগুলি কি হচ্ছে আপনারা দেখেন। আমার দল থেকে আমি গেলাম, আমার চেয়ে সিনিয়র লিডার নিলাম ডক্টর জাহিদ সাহেব। ডক্টর জাহিদ সাহেব এবং আমি, আপনার ওই যে একজন উপদেষ্টা ছিল ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, উনি সপ্তাহে 5 দিনের মধ্যে অফিস, 5 দিনের মধ্যে 4 দিনই অসুস্থ, উনি অফিসে যাইতে পারেন, হসপিটালে কাটায়, ওনাকে এনে দিয়েছে শিক্ষা উপদেষ্টা, যে শিক্ষার বেহাল অবস্থা। এরপরে আপনার সচিব যাদেরকে দিছে তারা জামাতের বিভিন্ন জায়গায় আপনার জামাতের উপদেষ্টা বা এ ধরনের কিছু। এইভাবে আপনার সবকিছু এখন শেল্টার দেওয়া হচ্ছে। আপনার এই জামাত ইসলাম শেল্টার দেয়, এনসিপি শেল্টার দেয় তাদেরকে, আওয়ামী লীগকে এইভাবে শেল্টার দিয়ে আপনি আগামীতে যে নির্বাচন যদি না করেন তাহলে দেশটা আবার আওয়ামী লীগের দখলে চলে যাবে। এবং এই আওয়ামী লীগের দখলে চলে যাওয়ার পিছনে এই এনসিপি এবং আপনার এই যে জামাত ইসলাম তারা দায়ী থাকে। এবং সেই জন্যই আমরা চাচ্ছি যে ভোট যদি মানুষকে ভোটের অধিকারটা যদি ফিরিয়ে দেয়, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা রাজপথে ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, এরপরে ছাত্র জনতা আন্দোলন করেছে তাদের কোটা অধিকারের জন্য আন্দোলন করেছে, সেখানে আমরা কোটা অধিকারটাকে সামনে যখন নিয়ে আন্দোলন করেছে, আমরা মনে করেছিলাম ছাত্রদের আন্দোলনটা ন্যায্য ন্যায়সঙ্গত আন্দোলন, সে আন্দোলনকে আমরা সহযোগিতা করেছিলাম, সব দিক থেকে আমরা সহযোগিতা করেছিলাম। এখন এই ভোট যদি না হয়, ভোটের পরিবেশ যতই দিন যাবে ততই ভোটের পরিবেশ নষ্ট হবে। এবং এখানে আওয়ামী লীগের ষড়যন্ত্রগুলি আপনার অন্যেরা আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ অন্যদের সাথে যোগ দিয়ে এটার পিছনে ষড়যন্ত্র করে ভোটটাকে আপনার ষড়যন্ত্র কথা বললে সমস্যা কি? ষড়যন্ত্র ভাষাটার উল্টাটা কি? ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র কইলে কি আমাদের ভাষা খারাপ হচ্ছে? ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র বলা যাবে না। আর ঠিক আছে, আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য যারা জ্ঞান দেন, উপদেশ দেন, তাদের অনেক ধন্যবাদ জানাই। এবং আপনাদের যে যৌক্তিক যে উপদেশ, সেই উপদেশকে নিয়ে আমরা আমাদের বিএনপির শীর্ষ পর্যায়ে, যে উচ্চ পর্যায়ে যখন বৈঠক হবে তখন বলবো যে আমাদের মাননীয় এই দুইজন আলোচক এই বিএনপিকে এইভাবে চলার জন্য একটু পরামর্শ দিয়েছেন।
কিন্তু আপনাদের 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 আচরণ কিন্তু আপনাদের।
আমার মনে হয় ক্ষমতা আসতে হলে ওনার পরামর্শগুলি, ওনাদের দুইজনের পরামর্শগুলি আমাদের দেখা দরকার, পালন করা দরকার। তো ধন্যবাদ।
প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের আলোচনা এবং বুঝতে পেরেছেন যে জামাত শিবিরকে কেন সরাসরি বলা হচ্ছে যে আওয়ামী লীগকে পূর্ণবাসন করবেন তারা। এর কারণ হলো একটি কারণ, জামাত শিবির কিন্তু তারা নিরপেক্ষ নিচ্ছেন এবং তারা এমন একটি ভূমিকা পালন করছেন যেটি আসলে আওয়ামী লীগকে কিন্তু তারা যে দূরে ঠেলে দিচ্ছেন বা নিষিদ্ধ বা তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ কিন্তু জামাত শিবিরের নেই বললেই চলে। সেই বিষয়টি কিন্তু কেন্দ্র করে অনেকেই বলছে যে যেহেতু জামাত শিবির সেই আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, অর্থাৎ বড় ধরনের কোনো পদক্ষেপের তারা ঘোষণা দিচ্ছে না বা তাদের দলকে বাতিল করা বা এই বিষয়ে তারা চুপ রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে আওয়ামী লীগকে পূর্ণবাসন করবেন জামাত শিবির। অতএব জামাত শিবিরের বোঝা উচিত যে দলটি মানুষের রক্ত চুষে গিয়েছে, মানুষকে নির্মমভাবে রাজপথে হত্যা করেছে, সেই দলটি রাজনৈতিক